আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব পাউরুটি দিয়ে কিভাবে খুব সহজে পিৎজা তৈরি করা যায়। তাই এখানে আমি 5 পিস পাউরুটি নিয়ে নিলাম। আর পাউরুটিগুলো একটি নাইফের সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিব। এই যে আমার পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। এই পিৎজাটা খুব সহজেই তৈরি করা যায়, খুব অল্প সময়ে। আর এখন আমি পাউরুটিগুলো 1 কাপ দুধ দিয়ে ভিজিয়ে দিব। তো দেখলাম যে দুধটা বেশি দিলে পাতলা হয়ে যাবে, সামান্য একটু রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে ভালোভাবে গুলিয়ে নিব একটি চামচের সাহায্যে। এই যে পাউরুটিগুলো আমার গুলানো হয়ে গেছে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ ছাড়া কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাই লবণ দিয়ে দিলাম। আর এখন এখানে মুরগির 1 পিস বুকের মাংস টুকরো টুকরো করে কেটে নিয়ে নিছি। আর এখানে আমি হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, সামান্য পরিমাণ সস, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ মরিচের গুঁড়া ও সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে নিব, ভালোভাবে মেখে নিব। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে দিলাম। এখন মাখানো চিকেনের টুকরাগুলো আমি ভেজে নিব। মিডিয়াম আঁচে আমি চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য একটি ফ্রাই প্যানে আবারও সামান্য তেল দিয়ে দিলাম। এখন তেল দেওয়ার পরে আমি এই ব্যাটারটাকে ফ্রাই প্যানে দিয়ে চামচের সাহায্যে রাউন্ড শেপ করে নিব। আর আমার চামচের ভিতরে লেগে যাচ্ছিল, তাই আমি একটি খুন্তির সাহায্যে পিৎজাটাকে রাউন্ড শেপ করে নিলাম। এখন চুলাটাকে মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন অপর পিঠ উল্টিয়ে নিব। এই যে খুব সুন্দর মতো এক পিঠ ভাজা হয়ে গেছে। আর এই অপর পিঠে আমি এখন টমেটো সস দিয়ে দিব। টমেটো সসগুলো দিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। যে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে চিজ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে চিজ দিতে পারেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো এখানে এক এক করে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন এখানে আমি সবুজ ক্যাপসিকামও কুচি কুচি করে দিয়ে দিছি।
তারপর আমি এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিচ্ছি। চিজটা আমার কাছে মনে হলো যে উপরে দিলে আরেকটু ভালো লাগবে, তাই আমি আবারও উপর দিয়ে আবারও চিজগুলো ছিটিয়ে দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিলাম। এই যে দেখুন আমার পিৎজাটা কত সুন্দর হয়েছে। এই যে অপর পিঠও ভাজা হয়ে গেছে। এখন পিৎজাটা আমি নামিয়ে নিব চুলা থেকে একটি ডিশের ভিতরে। কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমার এই সহজ রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা দেখে একটি লাইক দিবেন। আর সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।